আজকে আমি দেখাবো যে প্লাস্টিকের দরজা, যদি প্লাস্টিকের দরজা আপনাদের বড় হয় তো সেক্ষেত্রে আসলে কিভাবে সেটিং করবেন, দরজা কিভাবে কাটবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। যারা আসলে দরজা কম বেশি মাপ হলে আসলে চিন্তা করেন যে দরজাটা কীভাবে সেট করবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি আসলে দরজার এই যে প্লাস্টিকের দরজার মাপ এটাও দেখাবো এবং দরজা আমাদের কত সাইজ আছে সেটাও দেখাচ্ছি। তো প্রথমে আমরা দরজার সাইজটা মেপে নেব। তো দরজার প্রস্থটা হচ্ছে আমাদের 3 ফিট, এখানে দেখছেন আপনারা এই যে 3 ফিট, হ্যাঁ। আর এখানে উচ্চতাটা হচ্ছে আপনার, এখানে উচ্চতাটা আমাদের কত আছে 81 ইঞ্চি। এখানে একটু ইঞ্চিটা দেখাও, এই যে 81 ইঞ্চি, এখানে আছে আমাদের 81 ইঞ্চি, এই 81 ইঞ্চি। এখন এই 81 ইঞ্চি আমাদের দরজাটা কিন্তু আছে 84 ইঞ্চি, 7 ফিট। এটা আসেন দেখেন, এই দরজাটা কিন্তু আমাদের 7 ফিট ছিল, হ্যাঁ। এটাকে আমরা কেটে 81 ইঞ্চিতে নিয়ে আসছি, এটা 7 ফিট ছিল কিন্তু, এই দেখেন আপনারা 7 ফিট ছিল, এটা আমরা কেটে ফেলে দিয়েছি। এটা আমাদের যে 81 ইঞ্চি যে মাপটা, সেই মাপটা কিন্তু আমরা এই পর্যন্ত কেটেছি। তো আমাদের এই দরজা কিন্তু লাগা শেষ। এখন আমরা তার কাটা মারবো। তার আগে আপনারা দেখেন যে এই দরজাটা কিন্তু আপনার 50% পর্যন্ত আসতেছে, হ্যাঁ। তো এই 50% পর্যন্ত আসলেই মনে করবেন যে আপনার দরজা ঠিক আছে। তো এখন আপনার দরজাটা সুন্দরভাবে রান করছে এবং আমাদের যে হ্যাজবুলগুলো দেখেন, আপনারা এই ভিডিওটা দেখলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন যে প্লাস্টিকের দরজার আসলে মূলত যে সমস্যাগুলো তৈরি হয়। এদিকে আসেন, ভিতরে আসেন, আপনাকে ভিতরে দেখাচ্ছি কোন সমস্যাগুলো আসলে মূলত আমরা ফেস করি। এই যে দেখেন, এই যে দরজাটা আমরা লাগিয়ে দিলাম। তো দেখেন এই যে দরজার সাইড দিয়ে যে ফাঁকটা, অনেক সময় দেখবেন কি উপরে লাগে, উপরে চৌকাঠের সঙ্গে পাল্লা লেগে যায়, তারপরে নিচে চৌকাঠের সঙ্গে পাল্লা লেগে যায়। তো এই জিনিসগুলো হয় হচ্ছে আপনার যদি আপনারা ক্লিয়ারিংটা কম রাখেন, এই যে ক্লিয়ারটায় যে পাল্লা এবং চৌকাঠের মাঝখানে যে ফাঁকটা, সেটা একটু বেশি পরিমাণে রাখতে হবে, হ্যাঁ। ওটা যদি আপনারা কম পরিমাণে রাখেন তাহলে কিন্তু দরজাটা আটকে যাবে, হ্যাঁ। আমাদের এই হ্যাজবলও দেখেন কত সুন্দরভাবে স্মুথলি রান করতেছে হ্যাজবলটা, এই দেখেন এই সিটকেনিটা দেখছেন, একদম একদম খুব সুন্দরভাবে ইজিলি রান করছে। তো এই জিনিসগুলো আসলে খুব সেন্সিটিভলি এবং খুব সিরিয়াসলি সেটিং করার দরকার দরজাগুলো, কারণ এই দরজাগুলো যদি আপনারা একটু ভুল করেন তাহলে কিন্তু আপনাদের দরজাটা পরবর্তীতে বা অনেক জায়গায় লাগবে, আপনারা ফ্রিলি দরজাটাকে ইউজ করতে পারবেন না, হ্যাঁ। সিটকিনি লাগবে অথবা উপরে লাগবে, সেজন্য ওই প্লাস্টিকের দরজাগুলো খুব সুন্দরভাবে সেটিং করার দরকার অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আরেকটা কথা বলি আপনাদেরকে, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা, আমি অনেক জায়গায় দেখছি এই ধরনের সমস্যার মানুষ পরে ফেস করে দরজা ভুলভাবে লাগানোর কারণে। সেটিংটাই হচ্ছে আসল। এই দেখেন আমার দরজা কিন্তু 50% পর্যন্ত আসবে, এই যে 50% পর্যন্ত আসলো, আর কিন্তু এটা নড়বে না, হ্যাঁ। আর 50%-এর বেশি যদি যায় তখন বুঝবেন যে আপনার ওই দরজা আপনার চৌকাঠ ঠিকমতো সেটিং হয়নি বা সমানভাবে লাগানো হয়নি। তো যাই হোক, আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রান্নাঘরের কাজটা মোটামুটি শেষ। তো আজকে আমরা ফ্লোর টোলোর সব কিছু করা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নিয়মিত বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও দেওয়া হয়। আমি পেশায় রাজমিস্ত্রি। তো আমার কাছে আসলে ডিজাইন, ড্রয়িং, ইট, বালি, সিমেন্ট, রডের হিসাব সহ সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমার এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পাশাপাশি যদি আপনার কোনো মতামত থাকে বা আপনি কোনো হিসাব সম্পর্কে জানতে চান, বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড, আপনি যদি বাড়ি বানাতে চান অল্প জায়গার মধ্যে, সমস্ত কিছু আমাকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কাটার পরে এখন আমাদের পাল্লাটা কাটতে হবে। হ্যাঁ, এই যে পাল্লাটা আমরা দাগ দিয়ে নিয়েছি, এই চৌকাঠ থেকে হাফ ইঞ্চি শর্ট করে নেওয়া হয়েছে। এই যে চৌকাঠটা 81 ইঞ্চি, কিন্তু এই 81 ইঞ্চি থেকে আমরা ফ্লোরের থেকে যে কভারিংটা, অর্থাৎ পাল্লাটা তো রান করবে, পাল্লাটা এইভাবে রান করবে না, তো রান করার জন্য আমরা হাফ ইঞ্চি ক্লিয়ার নিয়েছি এই চৌকাঠ থেকে। হ্যাঁ, এই চৌকাঠ থেকে আমরা হাফ ইঞ্চি ক্লিয়ার করে বেশি করে পাল্লাটা কেটে নিয়েছি, দাগ দিয়েছি। এখন আমাদের চৌকাঠের থেকে পাল্লা কিন্তু হাফ ইঞ্চি শর্ট হবে। এই পাল্লাটা হাফ ইঞ্চি শর্ট হবে, কেন? পাল্লাটা যেহেতু এইভাবে খোলা লাগা করা হবে সেজন্য পাল্লাটা হাফ ইঞ্চি শর্ট হবে। এখন এই যে দাগে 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 আমরা এখন এটা কাটবো। হ্যাঁ, আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন দর্শক আপনারা দেখছেন যে আমরা কিন্তু কেটে নিয়েছি পাল্লাটা। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আপনারা দরজা যদি পাল্লা যদি আপনাদের বড় হয় বা দরজা বড় হয় সেক্ষেত্রে আপনারা কেটে এইভাবে সুন্দরভাবে লাগাতে পারবেন। হ্যাঁ, আমরা কি করবো, আমরা কিন্তু এটা দিয়ে দেবো আবার। হ্যাঁ, এটা দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি এবং পাল্লাটা কীভাবে সুন্দরভাবে সেট করা যায় সেটাও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। হ্যাঁ, এবং ভালো লাগলে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, তারা আসলে দরজা সেট করতে চায়, কিন্তু আসলে এই ধরনের সমস্যা যারা পড়ে তারা অনেকেই ভাবে যে আসলে দরজাটা কীভাবে লাগাবো, দরজার মাপ তো কম বেশি হয়ে গেল, তখন কি করা যায়। তো এই ধরনের এগুলো কোনো সমস্যা নয়, এগুলো আসলে খুব সুন্দরভাবে সেটিং করা যায়। আমরা লাগিয়ে ফেললাম কিন্তু। হ্যাঁ, এটা সুন্দরভাবে আবার লাগিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা পর্যন্ত, আমি সব দেখাচ্ছি আপনাদেরকে।
করছি।
তো দর্শক, এই যে দেখছেন আপনারা, আমাদের কিন্তু দরজাটি লাগা শেষ। তবে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে বড় বড় যেটা ভুল, অনেক বড় একটা ভুল। তো সে ভুলটা কি, এই যে আমি পাল্লাটা ছেড়ে দিলাম, পাল্লাটা কিন্তু অটোমেটিকলি চলে যাচ্ছে। হ্যাঁ, দেখুন আপনারা, তো এই যে পাল্লাটা অটোমেটিকলি যে আপনার দৌড়টা দেওয়া হয়ে যাচ্ছে বা পাল্লাটা যে অটোমেটিক আপনার ক্লোজ হয়ে যাচ্ছে, তো এটা কেন হয়? তো এটা মূলত আপনার দরজা যদি হাইল হয় বা এক পাশে যদি হেলে যায়, অর্থাৎ সামনের মাথাটা কিন্তু আমাদের এদিক দিয়ে নুয়ে গেছে বা এদিক দিয়ে হেলে গেছে বেশি, একটু বেশি, সে কারণে কিন্তু পাল্লাটা আপনার অটোমেটিকলি ক্লোজ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা হওয়ার মূলত কারণ হচ্ছে আপনার এই চৌকাঠটা যদি বেশি আপনার সামনের দিকে হেলে থাকে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদেরকে দরজাটা সোজা করতে হবে, চৌকাঠটা সোজা করতে হবে। চৌকাঠ সোজা করলেই আপনার দরজা আর রান করবে না। আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আটকাও।